ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো উষা বাজারের দিকে। আবারও দুষ্কৃতীদের তাণ্ডব উষা বাজারে। আবারও জানাবো যেটা জানাচ্ছিলাম, উষা বাজার কল্যাণ সেন পাড়ায় আবারও দুষ্কৃতীদের তাণ্ডব। উষা বাজার কল্যাণ সেন পাড়া এলাকায় একটি রাবার বাগান থেকে রক্তাক্ত এবং অজ্ঞান অবস্থায় দুই যুবককে উদ্ধার করে এয়ারপোর্ট থানার পুলিশ। জানা যায় রাত্রে তারা বাড়ি ফিরছিলেন এবং বাড়ি ফেরার পথে আচমকায় তাদের উপর হামলা চালায় দুষ্কৃতীরা। আহত ব্যক্তিদের নাম মহেন্দ্র তাঁতি ও রঞ্জিত সরকার। আবারও জানাবো উষা বাজারে দুষ্কৃতী তাণ্ডব। উষা বাজার কল্যাণ সেন পাড়া এলাকায় রাবার বাগান থেকে রক্তাক্ত এবং অচৈতন্য অবস্থায় উদ্ধার দুই যুবকের দেহ। তারা এখনো জীবিত রয়েছেন এবং তাদেরকে উদ্ধার করেছে এয়ারপোর্ট থানার পুলিশ। বর্তমানে তারা চিকিৎসাধীন। ঠিক কি হয়েছে একবার শুনবো।
খাওয়া দাওয়া করে একটু খাওয়া দাওয়া সেরে আমরা ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে একটা ফোন আসলো।
হুম। হুম।
যে ফোন আসলো যে যে আমার ছেলের কাছে ফোন আসছে যে তোমার কাকুকে মানে তোমার কাকুকে কেউ মেরে ফেলে দিয়েছে
আচ্ছা, কোনখানে?
রাবার বাগানে, কল্যাণ সেন পাড়া, ওনার বাড়ির পেছনে রাবার বাগানে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো ও শুনেই মানে দৌড়ে ধরতে পেরেছে, আমাদেরকে আমার কিছু বলে ও দেখে কি মানে পুরা বেহুশের মতো হয়ে গেছে।
হুম। হুম। হুম।
তারপর দৌড়ে দৌড়ে আসতে থাকে, ওরা দেখছে পুরা রক্তাক্ত, ওরা তো কোনো কাপড় নেই, কয়েকজন ছিল তাদের চিনছে, চিনতে মানে।
হুম।
একেবারেই শুনলেন ঠিক কি জানাচ্ছেন তারা প্রত্যক্ষদর্শীরা, তারা যেটা জানাচ্ছেন। আবারও জানাবো উষা বাজারের সেই দুষ্কৃতী তাণ্ডব। বর্তমানে তারা চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন এবং তাদের চিকিৎসা চলছে। পাশাপাশি কিভাবে এই ঘটনা ঘটলো সেদিকেও কিন্তু খোঁজ চালাচ্ছে পুলিশ। সেই এখনই মামলার ইতিমধ্যেই তদন্ত চালু হয়েছে। আমরা চোখ রাখবো এদিকে, তবে ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।